সো আজকে paratha বানাচ্ছি, ফার্স্ট টাইম এই roti maker দিয়ে paratha বানাচ্ছি। তো ট্রাই দুটো করলাম, তারপরে আমি ভাবলাম ভিডিওটা করি। তো প্রথমে পরোটাটা হাতে নিয়ে নিচ্ছি, অনেক গরম আছে, এটা পাঁচ মিনিট একটুখানি গরম করার পর দিতে হয়। আজকে মেনু হচ্ছে আলুর দম অ্যান্ড পরোটা। তো এটা আমি বান বানাচ্ছি কীভাবে দেখো, মানে তো খুবই সিম্পল, আমি জাস্ট শেয়ার করছি তোমাদের, আশা করি কারো না কারোর একটু হেল্প লাগবে। ফাইভ পাঁচ মিনিট এই রুটি মেকারটাকে গরম করে নিয়েছি, ঠিক আছে। দিয়ে এটাকে এটাকে জাস্ট মিডিলের একটু ওপরটাতে রাখবো, ঠিক আছে। দিয়ে জাস্ট একবার এটাকে প্রেস করব। একবার প্রেস করলে এটা এরকমভাবে বাইরে বেরিয়ে এসছে, দেখতেই পাচ্ছ। তো ওটাকে কি করবো, আরেকবার উল্টিয়ে দিয়ে একটু ওই দিকটাতে রাখবো পারলে, কারণ ওটা বেরিয়ে আসবে। দেখতেই পাচ্ছ হয়ে গেছে অনেকটা। খুবই ইজি, আমি মজা লাগছে আমার এটা বানাতে। বেশি ইয়ে করলে আবার এটাকে পুড়ে যাবে। ভালো অ্যান্ড খুব হেল্পফুল হলো। Thanks মা, মা গিফট করেছে, অনেক হেল্পফুল, ভালো লাগছে বেশ। মানে এমনি ঝামেলা, রুটি ফুটি বেলো কোনো ঝামেলা নেই। আমি এরকম ঘি দিয়ে অ্যাকচুয়ালি বানাচ্ছি আজকে, কি মনে হলো একটু ঘি দিয়ে বানাই, বেশি ঘি দেবো না। I don't have that oil brush, next time <laughs> কই নেই। চলো, দেখতেই পাচ্ছ কি সুন্দরভাবে ফুলে গেছে এটা। এটা আর প্রেস করা দরকার, প্রেসটা করে হচ্ছে ওই কি বলে গোলটা করার জন্য। তা তুমি নর্মালি এটার মধ্যেই সেঁকে নিতে পারো। আমি আগে দুটো ভুল করেছি, ওই দুটো ওই দুটো কী করেছি, এখানেই বারবার প্রেস করছিলাম। প্রেসটা করে হচ্ছে গোলটা হবে বলে, আদারওয়াইজ বাকি খুবই ভালোভাবে হয়ে যাচ্ছে। তোমাদের জাস্ট একটা করে দেখালাম, খাওয়ার সময় আবার রিভিউ নেব কীরকম হয়েছে খেতে। আমি ওকে অলরেডি বলে দিয়েছি যে হয়ে গেছে, চলে আয়, এখনও আসেনি। তো আমি একবার আলুর দমটা একটু ডিফারেন্ট ইউনিক একটু দই দিয়ে বানিয়েছি, দই একটু দিয়েছি, আর যেরকম দেয় আদা বাটা আর টমেটো বাটা, তার মধ্যে একটু লঙ্কা বাটাও দিয়েছিলাম, আর লাস্টে কাসুরি মেথি দিয়ে দিয়েছিলাম। তো ফ্লেভারটা বেশ ভালো লাগছে।
দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে একটা রাউন্ড শেপ চলে এসছে, মানে আটা বেলনাও লাগছে না। মানে আমার খুব মজা লাগছে এটা লিটারালি করতে। অয়েল দিচ্ছি না আজকে, একটু ঘি দিয়ে করছি। এখানটা একটু দিলাম, তারপরে এখানটায় দেবো। আরেকবার রিপিট করে দিলাম। যারা আমি আজকে ফার্স্ট টাইম ট্রাই করলাম, যারা ট্রাই করোনি ভাবে you guys can try. ঠিক আছে, তো আমি এখন তোমাদের আলুর দমটা দেখাবো, থাকো সঙ্গে। তো তোমাদের আলুর দমটা একবার দেখিয়ে দিই কেমন হয়েছে, খেয়ে একবার রিভিউ দেবো। এই এই হচ্ছে আলুর দম, গরম করে নেবো খাওয়ার সময়। দেখতে এরকম হয়েছে, আশা করি ভালো লাগছে। স্মেলটা তো খুব সুন্দর হয়েছে। রেসিপি চাইলে তোমরা কমেন্ট করতে পারো, আমি নেক্সট ডেতে রেসিপি শেয়ার করে দেবো। ওকে, টাটা।